ये सिर्फ नाम नहीं, ब्रांड है, ब्रांड।
হ্যালো বন্ধুরা, তো আজকে একটা বক্সের আপডেট নিয়ে চলে এসেছি। তো আজকে চলে এসেছি সেই ময়নার MP music max cabinet, তো যাকে বলা হয় 12 ইঞ্চি 15 ইঞ্চির সেট আপ, তো যেখানে ময়নায় কাঁপায়, তো ওরই আজকে ক্যাবিনেটে চলে এসেছি। তো আজকে এমপি মিউজিক ম্যাক্সের আজকে সেট আপ testing আছে, তার সেট আপ। তো 12 ইঞ্চির 2 এর ব্যাস 4টা testing হবে, তো টেস্টিংয়ের ভিডিও আসবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, লাইক সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, কী কী কাজ হচ্ছে ক্যাবিনেটে। তো চলো। আর বন্ধুরা এখানে দেখে নিন ভোকাল মিড আছে, তো দুটো, একটা দুটো, আর ওই পাশে মালিকবাবু রং করছে ওখানে। আর এখানে 8 ইঞ্চি পপ ব্যাস পাচ্ছে গান বানানোর জন্য। আর ভোকাল মিড আছে দেখতে পাচ্ছ, তো ওটা 12 ইঞ্চির ভোকাল মিড। তো যারা যারা নিতে চাও কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখবো। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ একটা মিড আছে, আর এই পাশে কিছু প্যাচ আছে। আর আজকে এই সেট আপটা testing হবে, তো 12 ইঞ্চি 2 এর ব্যাস, চারটি বক্স testing হবে আজকে বাইরে। তো এখন দেখাতে পারবো না, যখন testing হবে তখন ভিডিও দেখবে। আর এখানে তার গোডাউন তোমরা দেখতে পাচ্ছ।